টানা বর্ষণ, ভারী বৃষ্টিপাত, উজানের ঢলসহ শেরপুর মহারশি নদীর পানি বৃদ্ধির ফলে ভয়াবহ বন্যার রূপ ধারণ করেছে। ইতিমধ্যে আমাদের শেরপুর জেলার নালিতাবাড়ী, ঝিনাইগাতী এবং নকলা উপজেলার অনেকাংশই পানিগর্ভে বিলীন হয়ে গিয়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে Nalitabari to Sherpur, Jhenaigati to Sherpur. Sherpur নালিতাবাড়ির অনেকাংশ রাস্তায় বড় বড় ভাঙন দেখা দিয়েছে, যার ফলে যাতায়াত ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আবার অনেক রাস্তার উপর দিয়ে পানি পানির ঢল শুরু হয়েছে, যার ফলে মানুষ সঠিক যাতায়াতের ব্যবস্থা পাচ্ছে না। তাছাড়াও কিছু কিছু রাস্তা একেবারে ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে, যার ফলে মানুষ নৌকা ব্যতীত অন্য কোনো যানবাহনে তারা চলাচল করতে পারছে না। ইতিমধ্যে জানা গিয়েছে, আমাদের শেরপুরে বন্যার পানিতে তিনজন মানুষ নিহত হয়েছে এবং আহতর সংখ্যা অনেকাংশই বেড়ে গিয়েছে।
শত শত পরিবার পানিবন্দী।
কয়েক শত মানুষের যাতায়াত ব্যবস্থা বিচ্ছিন্ন সহ পানিবন্দী হয়ে আছে এবং উনিশশো অষ্টআশি সালের পর থেকে এ পর্যন্ত সবচেয়ে ভয়াবহ বন্যা আর কখনো দেখিনি বলে জানিয়েছে শেরপুরের অনেকাংশ মানুষ। উনিশশো অষ্টআশি সালের পর এইটাই নাকি ভয়াবহ বন্যা বলে ধারণা করছে শেরপুর জেলার মানুষজন।
রাত তিনটা বাজে পাইনি এসে ভাত বুট ভেঙে বাড়ি ঘরের অবস্থা। আমাদের বাড়ি ঘর সব আল্লাহ বন্যায় নিয়ে গেছে, এখন তো আল্লাহ নিজের হাতে রাইখা যায়, ছাড়া তো কোনো বুদ্ধি নাই।
কেউ না, তোমার কিন্তু চার পাঁচ টাকা আছে। হ্যাঁ, হাত ছাড়ি দে না।